দেখো, আজকে ভিডিও আনার একটা উদ্দেশ্য আছে, তোমরা থাম্বনেইল দেখে বুঝতে পেরেছো হয়তো। দেখো, আমিও দেখছি তোমরা অনেকে কোশ্চেন করছো। ব্যাপারটা হচ্ছে কিছু কিছু মানুষ তাদের টিআরপি পাওয়ার জন্য, তাদের এত বড় একটা চ্যানেল, সেই চ্যানেলগুলো তাদের ব্যবসা বাড়ানোর জন্য আজকে তোমাদেরকে ডিমোটিভেটেড করছে। তার ভিতরে একটা দেখলাম এক জায়গা থেকে একটা পজিটিভ ভিডিও দেখছিলাম, তো আমারও মনে হয় যে কিছু বার্তা তোমাদের জানা উচিত। যে এখন একটা ট্রেন্ড উঠেছে সিগনেচার, যে সিগনেচারের সমস্যা, ফটোর সমস্যার জন্য অনেকের নাকি ফর্ম বাতিল হয়ে যাচ্ছে। WBKP board মানে পিআরই বোর্ড থেকে কি তারা কি জেনে এসছে যারা বলছে? আমার কাছে প্রশ্ন হচ্ছে এটা, সিগনেচারের কি সমস্যা? এর আগে আমি বলেছিলাম যখন এডিট উইন্ডো ছিল, নিতান্তই যাদের প্রবলেম ছিল solution করনি তাদের প্রবলেম হতে পারে। তো অনেকে আমাকে জিজ্ঞাসা করেছিল তারা ব্যাকগ্রাউন্ড কি করবে, তো আমি তোমাদেরকে বলেছিলাম যে ব্যাকগ্রাউন্ডটা যেটা দেওয়া আছে ওখানে বলেছিল, তো সেই অনুযায়ী করলে ভালো হয়, সেই হিসেবে হোয়াইট রাখলে ভালো হয়, তাই না? এটা আমি বলেছিলাম। তাই বলে এটা নয় যে বাতিল সবকটা ফটো হয় না, সবকটা ফটো কিন্তু বাতিল হয় না, স্পেসিফিক কিছু জিনিস সেটা কিন্তু বাতিল হয়। এবার তুমি কি করে ভাবছো যে তোমারটা বাতিল হবে? তাহলে এত প্যানিক হওয়ার কারণ কি? আর যে সমস্ত চ্যানেলগুলো এরকম করে সেসব চ্যানেল ফলো করো না, ঠিক আছে? আমি বলছি ফলো করো না, ডিমোটিভেট করছে, ফলো করো না তাদের, ঠিক আছে? যে সমস্ত চ্যানেল তোমার মনে হচ্ছে এটা ফলো করলে আমার ডিমোটিভেটেড হচ্ছে, আমার পরীক্ষা নিয়ে টেনশন বেড়ে যাচ্ছে, তাহলে সেই সমস্ত চ্যানেল ফলো করো না ভাই। আমি বলছি যার ফটো সমস্যা, যার সিগনেচারের সমস্যা, দেখো সিগনেচারের সমস্যা কোনটা, যেটা একদম ইনভিজিবল, যেটা একদমই দেখা যাচ্ছে না, অস্পষ্ট বা অর্ধেক কেটে গেছে যেটা, সেইগুলো বাতিল হতে পারে। কিন্তু এই সংখ্যাটা, যে ফর্ম বাতিলের সংখ্যাটা খুবই কম, আর এটাকেই হাইলাইট করে এক শ্রেণীর ইউটিউবার, এক শ্রেণীর শিক্ষকরাও সেটাকে হাইলাইট করে টিআরপি পাওয়ার জন্য, চ্যানেলটার একটু ভিউ বাড়ানোর জন্য এটাই কিন্তু করে বসছে যে কি সর্বনাশ, ফর্ম সব বাতিল হয়ে গেল। আরে ভাই, এগুলো কি? এগুলো কেন করছেন আপনারা? আমি আপনাদেরকে জিজ্ঞাসা করছি, এগুলো কেন করছেন? এগুলো করবেন না। এগুলো ছেলেদের ভবিষ্যৎ, অ্যাসপিরেন্টদের ভবিষ্যৎ, কেন বিজনেস করছেন? আজকে দেখুন কিছু এক শ্রেণীর মানুষ দেখবে কোনো একটা ছোট্ট একটা ইনফরমেশান তো সঠিক কিনা জানি না, দেওয়ার আগে এত বড় লিস্ট নিয়ে আসছে যে কি ইন্ট্রোডাকশনের জন্য, যে এই ব্যাচ, ওই ব্যাচ, ওই ব্যাচ, নানান ব্যাচ পার ডে হচ্ছে। আমার একটা গ্রুপ আছে, হ্যাঁ আমিও পেইড ব্যাচ পড়াই, ঠিক আছে? আমার একটা গ্রুপ আছে, একটাই গ্রুপ, সেই গ্রুপেই সবাই জয়েন্ট হয়, পার ডে আমি প্র্যাকটিস করাই, হ্যাঁ সেখানে প্র্যাকটিস সেটও দিই। ইভেন আমি ফ্রি যে গ্রুপ আছে সেখানেও কিন্তু আমি প্র্যাকটিস সেট দিই। আমার গ্রুপে দেখো নিচেই যাবে, আমি হোয়াটসঅ্যাপ লিঙ্ক দিয়ে দেবো। প্রত্যেক সপ্তাহে রবিবারে 12টার সময় আমি এক্সাম নিই। আর টেলিগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, যে টেলিগ্রামে অলরেডি অনেক পিডিএফ তুমি পেয়ে যাবে, যেগুলো পড়লে তোমার পরীক্ষার জন্য প্রিপারেশন ভালো হবে।
ঠিক আছে, নিতান্তই যারা উইক বা perday প্র্যাকটিস করতে চায় তার জন্য কি একটা গ্রুপ খোলা আছে। আমার কারেন্ট অ্যাফেয়ার্স নিয়েও বিজনেস করেছিল জানো, গতবার আমি ফ্রিতে কারেন্ট অ্যাফেয়ার্স দিয়েছিলাম, সেখান থেকে নিয়েও আমাকে দেখে এখান থেকে নিয়েও বিজনেস করেছে। কেন এটা, কেন তোমাদের এটা কেন করো? অনেক গ্রুপ আছে, আমাকে অনেকে জানায় যে দাদা এই পিডিএফটা নিয়ে যেন বিজনেস করছে। কেন করবা তোমরা? কেন বিজনেস করছো? নিজে বানিয়ে বিজনেস করো না। ওই তো একটা বই, কোনো একটা প্রিভিয়াস ইয়ার বই বা কোনো একটা বইয়ের থেকে তুলছো, তুলে সেটা দিয়ে দিচ্ছ। কেন করছো এটা? কেন করছো? একটু খাটো না, হ্যাঁ বই ঘাটো, অনেকগুলো বই ঘাটো, ঘেটে করো না। কেন ভুল ইনফরমেশন দিচ্ছেন আপনারা? এইগুলো দেবেন না। আর যারা ফলো করো আমাকে, দাদাকে মানো, একটা কথা মাথায় রাখবে যে ওবিসি কেসটা আছে, 28 তারিখে ফাইনাল রায় আছে, ডেপুটেশন পাঠানো হবে, ঠিক আছে? ডেপুটেশন ওখান পিআরবি থেকে মেসেজও আছে, আমরা দেখাতে পারি। পেইড বাই যারা বলছিলাম, সেখানে একটা ফল্টের জন্য ডেপুটেশন যেতে পারেনি, অ্যান্ড এখন তা পিআরবি থেকে টাইম দেওয়া হয়েছে যে তোমরা এক সপ্তাহ মানে ফেব্রুয়ারির ফার্স্ট উইকে আসার জন্য বলা হয়েছে। তো 28 তারিখে ডেপুটেশন আছে, সরস্বতী পুজোর জন্য সেই সময়টা করবো না, হয়তো 5-6 তারিখ নাগাদ ডেপুটেশন গেলেও যেতে পারে। যারা যাবে তাদের সঙ্গে কন্ট্যাক্ট করলে বুঝতে পারবে কবে যাবে না যাবে। যাই হোক, সেটা পরের কথা। তো ওবিসি কেসটা সামলানো মানেই তোমরা দেখতে পাচ্ছ গতকালকেই সিএম ম্যাম একটা দিয়েছিল যে ওবিসি কেসটার জন্য কতটা সমস্যা সব কিছুতে ভর্তিতে, আমি যেটা আগের দিন বলছিলাম, তো সেটা সিএম ম্যামের মুখ থেকে শুনেছো। তো এর সমস্যাটা কিন্তু আছে ভাই, এটা হিউজ সমস্যা। আর আমাদের এই ডিপার্টমেন্টটা হচ্ছে এমার্জেন্সি ডিপার্টমেন্ট, এটা লাগবে প্রত্যেক বছরই। এখন প্রায় রিক্রুটমেন্টের হওয়ার একটা সম্ভাবনা থেকে যাচ্ছে, হয় কলকাতা পুলিশ না WBP না এক্সাইজ, এটা হতেই আছে। এসআই হচ্ছে, কখনো কনস্টেবল হচ্ছে। আর এক শ্রেণীর মানুষ এটাকে নিয়ে বিজনেস, মানে বিশাল বড় বিজনেস, র্যাক যাকে বলে। দেখো পেইড কিছু কিছু, দেখো প্রত্যেকটা খারাপ বলবো না আমি, এমন এমন জায়গা আছে, এমন এমন টিচার আছে তারা অল্প অ্যামাউন্টের টাকা নেয়, কিন্তু তোমাকে হিউজভাবে শেখায়। তুমি যদি বুঝতে পারো যে এ বিজনেস করছে, তাহলে সেখান থেকে তুমি চলে আসো। তোমার যেটা দেখো 6 মাসের ভিতরে কমপ্লিট হয়ে যায়, সেটা তোমাকে কোনো 2 বছর লাগিয়ে দেয়। এমন টিচার আমি দেখেছি, আমি নিজেও পড়তে গেছি বা আমি গেছি এরকম জায়গায়। আমি সেই জন্য কিন্তু টিউশন পড়া লাস্টে ছেড়ে দিয়েছিলাম, এই কম্বাইন পড়া ছেড়ে দিয়েছিলাম। কিন্তু হ্যাঁ ভাই, আমি একটা ইউটিউব চ্যানেলকে ফলো করতাম, সেখান থেকে কিন্তু হ্যাঁ ফ্রিতে, সেখান থেকে কিন্তু আমি অনেক কিছু শিখেছিলাম। তো সেইভাবে ফিক্সডলি ধরে থাকো না। তোমাদের সবথেকে খারাপ বিষয় কিন্তু না, এখানে একটু ছোবল মারা, ওখানে একটু ছোবল মারা, কেন ভাই, কেন? ঠিক আছে, আমার যারা ব্যাচে আসে তাদের উদ্দেশ্য বলছি এই কথাটা, এটা তোমরা কেন করো? যেখানে আছে লেগে থাকো, তার উপরে বিশ্বাস রাখো আর নিজের উপরে বিলিভ রাখো। সিলেবাস নাও, প্রিভিয়াস ইয়ার কোশ্চেন নাও, পিডিএফ পেয়ে যাবে। আমি বলছি দেখো, স্পেসিফিক গুগলে চলে যাও, গিয়ে সেখানে কলম দেখো, কলম বলে একটা চ্যানেল আছে, সেখানে যাবে, ওখানে গিয়ে দেখবে প্রত্যেকটার তুমি প্রিভিয়াস ইয়ার কোশ্চেন পেয়ে যাবে। সেখানে যাও, সেখান থেকে সার্চ করো কোশ্চেন টাইপটা কেমন হয় দেখো, আর তারপরে তুমি যাচাই করো কোন টিচারটা ভালো, কোন টিচারটা বাদলে আছে, সব তুমি ক্লিয়ার বুঝতে পারবে। ঠিক আছে, ওই ভিউ পাওয়ার জন্য যারা এই করছে তাদের থেকে দূরে থাকো।
এইটুকুনি ইনফরমেশন, এত বড় নিউজ দিল, তোমার টাইমটা বরবাদ হচ্ছে না? আর কেন একটা ট্রেন্ড চলে এসেছে প্রত্যেকটা সময়। এই যে আজকে বলছে না যে ফটোর সমস্যা, সিগনেচারের সমস্যা, ফর্ম বাতিল হচ্ছে, এই বিষয়টা নিয়ে দেখছি এই কদিন ভীষণ মাতামাতি চলছে। এত মাতামাতি কিসের? না তোমরা তো এক্সপিরিয়েন্স, তোমরা ওসব দেখার টাইম নেই ভাই। নিজের ভিতটা মজবুত করো। ফেব্রুয়ারি মাসে জানি মাধ্যমিক এক্সাম আছে, তারপর এইচএস এক্সাম আছে, তার জন্য একটু প্রেশার থাকবে। নিজের যেটুকু টাইম পাচ্ছ, 70 দিন, কেউ বলছে, কেউ 80 দিন, কেউ 60 দিন, যে কদিনই থাক না কেন, তুমি নিজের ভিতটাকে টাইট করো ভাই, ভিতটাকে মজবুত রাখো, ঠিক আছে? আমি বলছি ভাই তুমি চাকরি পাবে, আমি বলছি লিখে রাখো আজকের ডেট যে আব্দুলদা বললো যে কোনো ভুংভাং কথাবার্তায় কান দেবো না, পড়াশোনা করবো, ফোকাস রাখবো, নিজের ভিতটাকে মজবুত করবো, ঠিক আছে? নিজের যে কোয়ালিটিটা আছে, যে কোয়ালিটিটা আমি কাজে লাগাবো, ওই বাইরের লোকের কথা শুনবো না, কে কি সমালোচনা করলো, কে কি শুনলো, টাইম নেই ভাই। তুমি একটা জিনিস মাথায় রাখবে, লোকের কথা শুনলে, ঠিক আছে, সে কিন্তু তোমার এসে এক মুঠো ভাত খাইয়ে দেবে না, তোমার নিজে উপার্জন করে তোমাকে কামাতে হবে, সে কিন্তু আসবে না। এই সুযোগ তুমি কি বারে বারে পাবে না কিন্তু, হয়তো বয়স শেষ হয়ে যাবে, ঠিক আছে? তো যাদের লাস্ট বয়স তাদের উদ্দেশ্যে এই কথাটা বলছি ভাই, তোমার লাস্ট বয়স জি জান লাগিয়ে দাও যে ইসবার তো পেতেই হয় ভাই। আর যাদের লাস্ট বয়স না তারাও ভাবো যে এটাই আমার শেষ, এটাই আমার শেষ বলে পড়াশোনা করো, লেগে থাকো, এনার্জেটিক থাকো, পড়াশোনায় একদম খামতি করবে না। যা প্র্যাকটিস, দেখো আমি যে জেনারেল গ্রুপে আছো বা টেলিগ্রাম গ্রুপ যুক্ত হতে বললাম, ওখানে অনেকগুলো দেখবা তোমরা কি পাবে, ওখানে ম্যাথের প্র্যাকটিস সেট আছে, রিজনিং পাবে, হ্যাঁ, ইভেন অনেক নোটসপত্র হবে, সেগুলো যেটা ভালো মনে হয় সেগুলো তোমরা প্রিন্ট আউট করে পড়তে থাকো। আমি বলছি ভাই অনেক হেল্পফুল হবে, অনেক হেল্পফুল। আর আমার এই চ্যানেলে যাবে, প্লে লিস্টে যাবে, ছোটো চ্যানেল হতে পারে কিন্তু এতে এমন এমন কিছু দেওয়া আছে ম্যাথের, যেগুলো দেখে নিতে পারো ভাই, ঠিক আছে? আর তোমাদের আমি বলে দিয়েছি, আমি গ্রুপেই বলি সাধারণত, ইউটিউবে বলি না, তোমরা জানো যারা গ্রুপে আছো সাধারণত সেখানে অনেক ইউটিউবারও আছে যে দাদা আমাকে এমন এমন কোশ্চেন করে সে বুঝতে পারি না যে ইন্টারভিউ নিচ্ছে, জানো দাদা এটা কবে হতে পারে, এটা কেন হচ্ছে না। আরে ভাই আমি বুঝি, তোমার তার উদ্দেশ্যে বলছি, তুমি যে ইউটিউব চ্যানেল তোমার আছে সেটা আমি জানি বা আমি বুঝি, ঠিক আছে, যে এখান থেকে ইনফরমেশন নিয়ে লিক করো, এখান থেকে পিডিএফ নিয়ে অন্য জায়গায় দাও, নিজে ইউটিউব চ্যানেল চালাচ্ছ, নিজে বিজনেস করছো, সব জানি, কিন্তু কিছু বলি না। কেন জানো? কারণ ওটা নিয়ে তুমি হয়তো বিজনেস করছো, কিন্তু ওই সঠিক জিনিসটা, ওটা সঠিক জিনিস আমি জানি, ওটা নিয়ে একজন হয়তো পড়াশোনা করে সেটা চাকরি পাবে, ওই জন্য হয়তো কিছু বলি না। তাই বলে বিজনেস করা ঠিক নয়। যিনি হাতে নাতে কোনো কিছু পাবো সেদিন কিন্তু ছাড়বো না ভাই, ঠিক আছে? অ্যাসপিরেন্টসের লাইফ বরবাদ করার জায়গা কারণ নেই, ঠিক আছে? পড়ালে সেইভাবে পড়ান না আপনারা। আমরা চাই যে সবাই চাকরি পাক। আমরা গরিব ঘরের ছেলে, জানো তো, আমরা গরিব ঘরের ছেলে, আমিও গরিব ঘরের থেকে উঠে এসেছি, তো কতটা জ্বালা যন্ত্রণা হয় না জানি। আমার গ্রুপেই আছে 100 টাকা মান্থলি নেই, সেই 100 টাকা দিতেও না অনেকে হিমশিম খায়, ঠিক আছে? অনেকেই আছে হিমশিম খায়, অনেকের কাছ থেকে আমি টাকা নিয়েও না, এমনও গেছে। কেন একটা জিনিস ভাববেন যে হচ্ছে আপনার তো প্রচুর ইনকাম আছে, তো অন্তত আপনাদের হাত জোরে রিকোয়েস্ট করছি যে অ্যাসপিরেন্টদের লাইফটাকে না এইভাবে বিভ্রান্তিকরের জায়গা, সর্বনাশ, এতগুলো এত পার্সেন্ট কি করে আপনি জানেন যে এত পার্সেন্ট আপনি লিখে দিতে পারবেন যে এত পার্সেন্ট ফেল হয়ে গেছে, এতজন ফেল হয়ে গেছে বা এদের ডকুমেন্টস প্রবলেম হয়েছে, আপনি জানেন?
তাহলে কেন আপনি ইমোশন নিয়ে খেলছেন কেন? আরে ভাই, যার ফর্ম বাতিল হয়েছে সে দেখে নেবে, আপনার দেখার দরকার নেই তো। তার ফর্ম যদি বাতিল হয় আপনি গিয়ে ঠিক করতে পারবেন? নিশ্চয়ই পারবেন না। তাহলে কেন তাদের ডিমোটিভেট করছেন কেন? তারা পড়াশোনা করছে তো, তার তো একটা ফর্ম ফিল আপ করা নেই, হয়তো আর একটা ফর্ম কলকাতা পুলিশ WB দুটোই ফর্ম ফিল আপ করা আছে, ঠিক আছে। আর যখন ফল্ট হবে সে দেখে নেবে, আপনার দেখার দায়িত্ব না। আপনার দায়িত্ব হচ্ছে তাকে পড়ানো, তাদের মোটিভেট রাখা, ডিমোটিভেট করার জায়গা না এটা। আপনি কেন, আপনারা এটা বুঝছেন না কেন যে কেন কেন তাদেরকে ডিমোরালাইজ করছেন? আজকে আমি আসতে বাধ্য হয়েছে এই জন্য। আর যারা অ্যাসপিরেন্টস আছে ভাই, নিজের আবার বলছি, এই সময়টা পাবে না নিজের জন্য, নিজের পরিবারের জন্য, নিজের মায়ের জন্য, নিজের বাবার জন্য। প্রতিবেশীর কথা ভুলে যাও, নিজের জন্য প্রথমে নিজের জন্য বাঁচো, নিজের জন্য নিজের ভিতটাকে মজবুত করো, নিজের জেনারেশনটাকে চেঞ্জ করার জন্য চেষ্টা করো, ঠিক আছে? পড়াশোনাটা করো, লাগান দিয়ে করো ভাই। জব তাক হে জান ছোড়েঙ্গে নেই হাম, ওই লাগানটা রাখো যে ইসবার নেই কুছবার নেই, মানে এইবার না তো কোনোবার না, করতে হবে তো করতে হবে, বাই হুক অ্যান্ড ক্রুক তোমায় করতেই হবে। আর আমি জানি ভাই, আমি তোমাকেই বলছি, আমি জানি তোমার ভিতরে সেই পোটেনশিয়ালিটি আছে, অবশ্যই আছে, আর তুমি পারবে। লিখে রাখো আজকের ডেটটা, যে আব্দুল্লাহ বলে গেল যে আমি যদি সেই পোটেনশিয়ালিটিতে কাজ করি আপনি পারবে। আর আমি হ্যাঁ লিখে রাখো, তুমি পারবে ভাই। আর এই ডেটটা লিখে রাখো, আজকে বলে গেলাম, চাকরি পাওয়ার পরে একটা মেসেজ করে দিও হোয়াটসঅ্যাপে, সে দাদা তোমার এই কথা শুনেছিলাম চাকরি পাইনি। পাবে ভাই, তুমি চাকরি পাবে, ঠিক আছে? কারেন্ট অ্যাফেয়ার্স নিয়ে ভয় পেও না, কারেন্ট অ্যাফেয়ার্স আমি দেবো ফ্রিতে, এর আগেও দিয়েছি, এবছরে ফ্রিতে দেবো তোমাদের, বলে দিলাম পরীক্ষার আগে, ঠিক আছে? মোস্ট ইম্পর্ট্যান্ট দুটো কারেন্ট অ্যাফেয়ার্স দিয়ে থাকে যে আব্দুল দাই দিয়েছে, এর আগেও দিয়েছে, ঠিক আছে? কমন এসছে কিনা তো সে সবাই জানে, পিএসসির আগে দিয়েছিলাম তারাও জানে, ফ্রিতেই দিয়েছি, ফ্রিতেই, টাকা নিইনি কোনো। তো কারেন্ট অ্যাফেয়ার্স আমি ফ্রিতেই দিই, মাথায় রাখো ভাই, পড়াশোনা করো, দিমাগটাকে শার্প তৈরি করো, প্র্যাকটিস করো। যে টিচার তোমাকে পার ডে গাইড করার চেষ্টা করছে, অনলাইনে হোক বা অফলাইনে, তোমাকে পার ডে কাজ দিচ্ছে, সেমন টিচারকে চুজ করো। আমাকেই চুজ করতে হবে আমি বলছি না, সেরকম টিচারকে চুজ করো, জায়গাটাকে মজবুত করো, ভিতটাকে মজবুত করো, তোমার চাকরি পেতেই হবে এবার, আর তুমি পাবে, ঠিক আছে? চলো আর বেশি কিছু বলছে না, টাইম নষ্ট করবে না, পড়াশোনা করবে। কথাগুলো থ্রেট দেওয়ার মতো হলেও বাস্তব কথা বলে গেলাম ভাই। ভালো থেকো, সুস্থ থেকো।